এমনকি এরকম করে হয়তো আল্লাহ না করুক, যদি কোনো সময় ফ্রি পোর্ট হয়, বাঙালির ঘরে ঘরে লাল লাল সন্তান হইব। এরকম একখান বাক্য, এরকম একখান বিশ্রী ভাষা তারা এই আওয়ামী লীগ এবং কমিউনিস্ট পার্টি তারা হইল। সুতরাং এখন ফ্রি পোর্ট হইল বাংলাদেশের হৃৎপিণ্ড।
প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং বিদেশে টিভি সেটের সামনে যে যেখানে বসে আজকে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে হালিশহর টিভি চ্যানেলে সুস্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন। বিশিষ্টজনদের মুখোমুখি হালিশহর টিভি চ্যানেলের নিয়মিত অনুষ্ঠানে এবারে বিশেষ সাক্ষাৎকার নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছেন হালিশহর 38 নম্বর ওয়ার্ডের কৃতি সন্তান, বিশিষ্ট সমাজসেবক, চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক জনাব আলহাজ্ব এম এ আজিজ। প্রিয় দর্শক শ্রোতা, উনি ওনার বক্তব্যে চট্টগ্রামের বিশেষ করে হালিশহরে যানজট নিরসন সহ এবং যত্রতত্র রাস্তাঘাট কেটে ফেলায় যে নাগরিক সমস্যা সৃষ্টি হচ্ছে তার উপর গুরুত্ব আরোপ করেছেন। পাশাপাশি চট্টগ্রাম সিইপিজেড কিভাবে স্থাপিত হয়েছে এর গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছেন আমাদেরকে। তো কথা না বাড়িয়ে আমি সরাসরি ওনার বক্তব্য নিয়ে যাচ্ছি। আর আমাদের প্রচারকৃত ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের হালিশহর টিভি চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। হালিশহর টিভি চ্যানেলে বিশিষ্টজনদের মুখোমুখি আজকের এই অনুষ্ঠানে আমি আলহাজ্ব এম এ আজিজ। আমার বাড়ি হচ্ছে 38 নম্বর ওয়ার্ড, কলসিদ্দিকি এলাকায়। আজিজ এস্টেটটা হচ্ছে আমার বাড়ি। আমার বেড়ে ওঠা ওখানে, আমার জন্মস্থানও ওখানে। আমার 22 সেপ্টেম্বর 1958-এ আমার জন্ম। আমার ছাত্র জীবন হয়েছে হালিশহর দরবেশিয়া প্রাইমারি স্কুল এবং মেহেরাবদল হাই স্কুল সহ আমি 75-এর ক্যান্ডিডেট ছিলাম। সুতরাং আমি রাজনৈতিক জীবন শুরু করি আমার ক্লাস 6-এর বছর থেকে। আমি তৎকালীন আইয়ুব বিরোধী আন্দোলন থেকে আমার রাজনৈতিক জীবন শুরু হয়, ছাত্র জীবন থেকে। এই হিসাব থেকে আস্তে আস্তে আমার ব্যবসায়িক জীবন এবং আমাদের একটা বিশাল জগৎ গড়ে উঠল আমাদের বন্ধু বান্ধবের মধ্য দিয়ে। আমরা স্বাধীনতা যুদ্ধে আমার ছাত্র জীবন ছিল। আমরা যে নিউমুরিং 17 নম্বর জেটিতে যখন সোয়াত জাহাজ আসছিল, সোয়াত জাহাজে অস্ত্র ডেলিভারির সময় আমরা ছাত্ররা প্রথম কাতারে ছিলাম বাধা দেওয়ার জন্য। এটা একটা লম্বা হিস্ট্রি। আমরা স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করি, পরোক্ষভাবে নয়, আমরা ফ্রিডম ফাইটার না হলেও আমরা ক্ষেত্রটা তৈরি করেছিলাম আমরা ছাত্ররা। আমরা এখন রাজনীতিবিদ, আমরা যে রাজনীতি শিখেছি, যে রাজনীতির প্রশিক্ষণ নিয়েছি ছাত্র জীবনে, সেই রাজনীতি এখন খুঁজে পাচ্ছি না। এখন রাজনীতি একটা ব্যবসায় পরিণত হয়েছে। এই যানজটটা হচ্ছে আসলে যেই রাস্তায় ধরেন 50টা রিক্সা বা টেম্পো চলার ব্যবস্থা ছিল না, সেই রাস্তায় এখন 200-250 হয়ে গেছে। এগুলো দেখার কোনো লোক নাই। একমাত্র দমন করতে পারবে যে প্রশাসন। পুলিশ যদি হাত দেয়, পুলিশ যদি সেটা কন্ট্রোল করে কতগুলো গাড়ি, অর্থাৎ কোন রাস্তা দিয়ে কয়টা গাড়ি চলতে পারবে, সেটা পুলিশের যদি সিদ্ধান্ত নেয়, আমার মনে হয় বেটার হবে। হ্যাঁ, ওয়াসার সংযোগ আসে নাই। এইবার যে জাইকা ওয়াসার যেই প্রজেক্টটা দিছে, এটাও সমস্যা করছে। এটা যারা লাইন নিছে, তারা কিন্তু ড্রেনের ভিতর দিয়ে তার বাড়ির ওই যে 3, 4 পাইপটা নিয়ে গেছে। তা একটা ড্রেনের যেই জায়গাটা আছে, ওই জায়গার এক তৃতীয়াংশ ওই পাইপে বন্ধ করে দিয়েছে, যার দরুনে ওই পাইপের সাথে পলিথিন সহ অন্যান্য আবর্জনা বন্ধ হয়ে জল, মনে করেন, পানি নিষ্কাশন বন্ধ হয়ে যাচ্ছে। আমার মনে হয় যেমন একটা জায়গা দিয়ে সিটি কর্পোরেশন কাজ করবে, আবার ওয়াসা আসি কাটে, সিটি কর্পোরেশন কাজ করে যাচ্ছে, আবার বায়োগ্যাস আসি কাটে, কোনো সমন্বয় নাই। সমন্বয়ের অভাবের কারণে অনেক রকম সমস্যা হচ্ছে। হালিশহরবাসী অক্কলর প্রতি ওনারা ইবে টিভি হইলদে হালিশহর টিভি, এই টিভি আঁর কাছে আইচ্ছি সাক্ষাৎকার লইবাল্লাই। আজি হালিশহরবাসীর কাছে আঁর অনুরোধ থাইবো দে, আঁরা ইপিজেড এলাকা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অনেক কষ্ট করি এই ইপিজেড বিশেষ প্রথম ইপিজেড, সিইপিজেড যখন গইত্তো যার, তখন জামালউদ্দিন সাহেবরে দায়িত্ব দিল এবং আমরা ওই যে গিয়ারে তখন শ্রমিক নেতা আছিল এমপি লিয়াকত, লিয়াকত জামালউদ্দিন সাহেবরে দায়িত্ব দিয়ে দে, মানে এলাকার জাগা চাইবাল্লাই। আঁরার হালিশহরর জাগাগান চাই, এক ধানের জমি আছিল, ওই ধানের জমিরে যখন ইপিজেড গরিবাল্লাই জিয়াউর রহমানে পরিকল্পনা গইজ্জে, তখন আওয়ামী লীগ এবং কমিউনিস্ট পার্টি তারা লাল লাল পতাকা লইয়েনে মিছিল গরে। তারা হইয়ে দে সময় যে একজন সামরিক অফিসার বাংলাদেশের একখান অংশ ফ্রি পোর্ট গরি ফেলার, আমেরিকারে দি ফেলার, ফ্রি পোর্ট মানে এখানে বেক্কিন ফ্রি অই যাইবো। হইলে যে আঁরারে হইল দে, হয়তো তোঁয়ারা ধানর জমি যাইবো গই, তোঁয়ারার বছরর ভাত ফাইতা ন। তারপর হইল দে তোঁয়ার ফোয়া, চাষার ফোয়া হিসেবে ফোয়া লেখাপড়া ন গরে বিধায় তোঁয়ার চাষার ফোয়া ফ্রি পোর্টত চঅরি ফাইতো ন। চট্টগ্রামর মধ্যে সমাজ ব্যবস্থার কারণে তোঁয়ার মাইয়্যে ফ্রি পোর্টত চঅরি গরি ফাইতো ন। তো সুতরাং তোঁয়ার পরিবারকে ধ্বংস অই যাইবো গই, তোঁয়ারা কেউ জাগা ন দিয়ো। জাগা দিবার বিরোধিতা গরি এক সময় তারা এন একখান বিশ্রী ভাষায় হতা হইল দে, হদ্দে খেয়াল রাইক্কো, যদি এডে তোঁয়ারা জাগা দও, যদি কোনো সময় ফ্রি পোর্ট হয়, এনকি এরকম গরি হইল, আল্লাহ না করুক, যদি কোনো সময় ফ্রি পোর্ট হয়, বাঙালির ঘরে ঘরে লাল লাল সন্তান অইবো। এরকম একখান বাক্য, এরকম একখান বিশ্রী ভাষা তারা এই আওয়ামী লীগ এবং কমিউনিস্ট পার্টি তারা হইল। সুতরাং এখন ফ্রি পোর্ট অইলদে বাংলাদেশের হৃৎপিণ্ড। যিয়ান দি অন্যান্য জেলার মানুষ অপদস্থ অইবো, অপমানিত অইবো, ইয়ান দি আঁর অনুরোধ থাকিবো যে বেক্কুনে জানি এন্দি প্রতিবাদ গরন, তারারে সেভ গরন। কারণ একজন গার্মেন্টসর মাইয়াফোয়া ফজরত যাদ্দে একদম দাঁড়াই খিতিয়াত নিজ্জি তার হাজ চলেদ্দে, বইবার হনো জায়গা নাই। রাইতর 2টা বাজে উডিয়েনে যেন্ডে ভাত রাঁধের, ভাতর ভুতরে দুয়া তিন্না আলু ঢুকাই দি, এই আলুগুন সিদ্ধ গরি লইয়েনে যারগই। সুতরাং তারার এই জীবন যুদ্ধর লগে আঁরা যদি এক্কানা হেল্প না গরি, তারার জীবন যুদ্ধর লগে হয়তো আল্লাহর রহমত চাই আঁরাত্তুন যাইবোগই। একজন একজনর লাই, মানুষ মানুষর লাই সবচেয়ে বড় ইয়ে অইলদে মানবতা। মানবতার ঊর্ধ্বে কোনো ধর্ম নাই, মানবতা অইলদে সবচেয়ে বড় ধর্ম। আঁরা একে অপরের পাশাপাশি মানবতার জীবনযাপন যেন যারা গরের, তারার প্রতি আমরা যেন সদয় হই, তারারে যেন আঁরা রক্ষণাবেক্ষণে রাখি, তারার যেন সাহায্য সহযোগিতায় আগাই আছি। বিশেষ করে ইপিজেডের কারণে আদার ডিস্ট্রিক্টের মানুষ যেগুন আছে, ওনর ফাশে বেক্কুনে থাকিবেন। আমার ছোট ভাই দেলোয়ার হোসেন, যিবা সাক্ষাৎকার লইবার লাই আইস্যি, তারে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর পক্ষ থেকে ধন্যবাদ জানাই। দোয়া করি যেন এই হালিশহর টিভি আগামী দিনে জনস্বার্থে হতা হয়, মানুষের স্বার্থে হতা হয়, গরিব দুঃখী মেহনতি মানুষের পাশে দাঁড়ায়, এলাকার সমস্যা চিহ্নিত করে সঠিক তথ্য যেন প্রচার করে, কোনো রকমের কারোর থেকে বায়াস হয়ে যেন কোনো তথ্য প্রচার না করে। দোয়া করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।